আমার ব্লাউজের ফিতাটা একটু লাগিয়ে দেবেন?
কে? আমি?
না, পাড়া প্রতিবেশীকে বলছি, এখানে আপনি ছাড়া আর কে আছে?
আমি মুখ তুলে তাকালাম মেয়েটার দিকে। মেয়েটার লজ্জা শরম বলে কিচ্ছু নেই। এমন একটা মেয়ের সাথে আমার বিয়ে হবে স্বপ্নেও কখনো ভাবিনি। মেয়েটা আবার বলল,
কি হলো, তাকিয়ে দেখছেনটা কি? তাড়াতাড়ি করুন, বেশি সময় নেই।
আমি বোনকে ডাকাডাকি শুরু করলাম, তমা, তমা, দেখ তো তোর ভাবির সাহায্য দরকার। বলতে বলতে ঘর থেকে বেরিয়ে গেলাম। আমার মন খারাপ, ভীষণ মন খারাপ। এরকম একটা মেয়ের সাথে আমার বিয়ে হবে কখনো স্বপ্নেও কল্পনা করিনি।
কিছু মনে করবেন না ভাবি, আমার ভাইয়াটা ওইরকমই, কখনো কোনো মেয়েদের সাথে মিশেনি তো, তাই আর কি। আপনি কিছু চিন্তা করবেন না, আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে।
নীলা ভাবছিল অন্য কথা। গত আট দিন হলো আমাদের বিয়ে হয়েছে, অথচ এখনো পর্যন্ত কিছু হয়নি আমাদের ভেতরে। কিছু হয়নি বলতে একেবারেই কিছু হয়নি। আমি নীলাকে একবারের জন্য ছুঁয়েই দেখিনি। এ নিয়ে অবশ্য বিয়ের তৃতীয় দিনে নীলার ভাবি আমাকে একান্তে ডেকে নিয়ে কথা বলেছেন। আমি বলেছি, চিন্তা করবেন না, সে তো আমার বউ, এত ব্যস্ত হবার তো কিছু নেই। নীলার চিন্তা অন্য জায়গায়। তার জানাশোনা মতে তার বান্ধবীদের যেখানে বিয়ের রাত থেকেই তাদের স্বামীর সাথে শারীরিক সম্পর্ক তৈরি হয়েছে, কেউ যদি অস্বীকৃতি জানিয়েছে তো জোরপূর্বক শারীরিক সম্পর্ক করেছে, সেখানে আমাকে এতটা সুযোগ দেওয়ার পরেও কেন কাছেও ভিড়ছি না।
আচ্ছা, ওর কি আমাকে পছন্দ হয় না? কোনো এক্স গার্লফ্রেন্ডকে ভুলতে পারছে না? নাকি ওর মেয়েদের প্রতি কোনো ইন্টারেস্টই নেই?
নীলা এত কিছু ভাবতে চায় না, তবুও ওর ভাবনায় এগুলোই চলে আসে।
অন্তত একবারের জন্য হলেও তো আমাকে ছুঁয়ে দেখতে পারতো, অন্তত কপালে একটা চুমু দিয়ে বলতে পারতো আমার কিছু সময় লাগবে অ্যাডজাস্ট হতে।
গতকাল আমার গোসলের সময় ইচ্ছা করে তোয়ালেটা লুকিয়ে রেখেছিল সে, যেন অন্তত তোয়ালের জন্য হলেও আমি তাকে ডেকে বলি আমার তোয়ালেটা দিয়ে যাও। অনেকক্ষণ হয়ে যাওয়ার পরেও যখন আমার কোনো সাড়া শব্দ পাওয়া গেল না, তখন নীলা নিজে গিয়ে দরজায় নক করল। আমি দরজাটা অল্প একটু আলগা করে দরজার আড়াল থেকে তোয়ালেটা নিলাম। নীলার রাগ হলো, সে জোরপূর্বক গোসলখানায় ঢুকে দরজা লাগিয়ে দিল। পবিত্র কালেমা পড়ে তিনবার কবুল বলে বিয়ে করেছে সে। স্বামীর উপর তার হক আছে। আমার পরনে ভেজা লুঙ্গি। আমি ইতস্তত বোধ করে লুঙ্গির উপরে তোয়ালেটা পেঁচিয়ে নিলাম। নীলা ততক্ষণে ঝর্ণার নিচে দাঁড়িয়ে নিজেকে ভিজিয়ে ফেলেছে। আমি একবার সেদিকে তাকিয়ে পরক্ষণেই চোখ নামিয়ে ফেললাম। নীলা বলল,
জানেন, আমি স্বপ্ন দেখেছি আমরা জামাই বউ একসাথে গোসল করছি, খুনসুটিতে মেতে উঠেছি।
আমি কোনো জবাব দিলাম না। আমি অপরাধীর মতো ধীর পায়ে রুম থেকে বের হয়ে এলাম। নীলার প্রচণ্ড মন খারাপ হলো। আজ তার গোসল করতে অনেক সময় লাগবে, এমনিতেই অনেক সময় লাগে তার প্রস্তুত হতে। নীলা বেরিয়ে পড়ল। আমি আগে থেকেই সবকিছু ঠিক করে রেখেছিলাম। আজকে আমরা শহরের উদ্দেশ্যে রওনা হচ্ছি। আমার বিয়ের জন্য অফিস থেকে ছুটি নিয়েছিলাম, সেই ছুটির সাথে দুদিন অ্যাবসেন্টও করা হয়ে গেছে। আমার মা নীলাকে বলল,
আমার ছেলেটাকে একটু দেখে রাখবে মা, ও একটু বেশিই লাজুক স্বভাবের, তবে ছেলে হিসেবে খুব ভালো। শুধু আমার ছেলে বলেই বলছি না, তুমি যার কাছেই ওর ব্যাপারে শুনতে চাইবে সেই এই কথা বলবে।
দেখে তো রাখবো বটেই, আগে তো যেয়ে নেই। আপনি চিন্তা করবেন না মা।
নীলা যেতে যেতে লক্ষ্য করছিল আমার সবকিছু। বাসে ওঠার পরে আমি নীলাকে জানালার পাশে বসালাম। জিজ্ঞেস করলাম কিছু লাগবে কিনা বা জার্নি করলে বমি টমি হয় কিনা ইত্যাদি। নীলা একটু মজা করে বলল, হ্যাঁ হয়। আমি বুঝতে পেরে একটা হাসি দিলাম। গাড়ি চলতে শুরু করলো। নীলা কখন যে ঘুমিয়ে পড়ল কিছুই বুঝতে পারলাম না। যখন ঘুম ভাঙল তখন দেখল ওর মাথা আমার কাঁধে। ঘুম ভাঙার পরেও সে আমার কাঁধ থেকে মাথা সরালো না, বরং দুই হাত দিয়ে আমার বাহু জড়িয়ে ধরল। আমি বললাম, আবার ঘুমিও না, এসে পড়েছি প্রায়। হয়তো কথাটা শুনে নীলার খুব ভালো লাগলো। এই প্রথম আমি তাকে তুমি করে বললাম। আমি রান্না করছিলাম নীলার প্রিয় খাবার পোলাও মাংস। অনেকে বলে আমার রান্নার হাত নাকি দারুণ, সেটা খাবারের সুঘ্রাণেই ভালোই বোঝা যাচ্ছে। নীলা অবাক হয়ে দেখছিল একটা ছেলে হয়েও কত আগ্রহ ভরে রান্না করতে পারে কেউ যেন। এই কাজের জন্যই তার জন্ম। নীলার তাকিয়ে থাকা দেখে আমি বুঝতে পারলাম। আমি বললাম, ছোটবেলায় মায়ের সাথে থেকে সব শিখেছি, তারপরে ব্যাচেলার থাকার সময় এগুলো করতে করতে অভ্যাস হয়ে গেছে। ডিউটিতে যাওয়ার সময় আমি নীলার কপালে একটা চুমু এঁকে দিয়ে বললাম, কোনো চিন্তা করবে না, আমি একটু আগেই আসার চেষ্টা করব। যা যা দরকার তা সবই রুমের ভেতরে পাবে। মন খারাপ লাগলে ফোন দিও। নীলার খুব ভালো লাগছে, আবার হঠাৎ খুব লজ্জাও পাচ্ছে। আমার হঠাৎ এই পরিবর্তন দেখে সে অনেক অবাক। কপালে চুমু খাবার পরে সে তো লজ্জায় লাল হয়ে গেল। অথচ সে ভেবেছিল এগুলো জোর করে হলেও আদায় করে নেবে। ভালোবাসা বিষয়টা অন্যরকম, সেটা জোর করে আদায়ের কিছু নেই। নীলা পিছন থেকে ডাক দিয়ে বলল,
শুনেন,
বলো, কিছু লাগবে?
না, আপনি ভালোভাবে কাজ থেকে ফিরে আসেন কেমন?
আমি কিছু বললাম না। সে মুচকি হেসে চলে গেল। কাজ থেকে ফেরার আগে নীলা ফোন দিয়ে বলল,
শোনেন, আমার জন্য কিছু ফুল আনবেন কেমন? আমার চুলের খোপায় দিব।
তখন বাইরে মুষলধারে বৃষ্টি হচ্ছে। আমি হুঁ বললাম ঠিকই, কিন্তু পরক্ষণেই ভাবলাম ফুলের দোকান খোলা পেলে হয়। আমার ফিরতে কিছুটা রাত হলো। আসলে ফুল জোগাড় করতে গিয়ে আমাকে বেশ খানিকটা পথ ঘুরতে হয়েছে। ফিরেছি কাক ভেজা হয়ে। বৃষ্টি তখনও থামেনি। নীলা এই অবস্থায় আমাকে ঠিক কি বলবে ভেবে পেল না। লোকটা খুব সহজ সরল আর বোকা বলেই নীলার ধারণা। সেদিন রাতে গা কাঁপুনি দিয়ে জ্বর আসলো আমার। নীলা কি করবে কিছু ভেবে পেল না। সে অস্থির হয়ে গেল। আমি বললাম, তুমি এত অস্থির হয়েও না তো, আমার পাশে একটু বসো। এটা এমন কিছু না, বৃষ্টির পানিতে আমার একটু সমস্যা হয়। নীলা পাশে বসতেই আমি ওর হাতটা শক্ত করে ধরলাম। নীলার দেহে শিহরণ খেলে গেল। বাইরে মুষলধারে বৃষ্টি হচ্ছে। আজকে রাতে বুঝি আর বৃষ্টি থামবে না। এই আবহাওয়ায় নিজেকে আর আটকে রাখতে পারলাম না। নীলা বলল,
কি মিস্টার, আজও কি দূরে থাকবে?
তারপর কি হতে পারে আশা করি বুঝতে পারছেন। আমরা এখন আমাদের বাচ্চাকে পৃথিবীতে আনার প্রক্রিয়া চালাচ্ছি।